প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে। তবে আর্থিক বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে স্বল্প মেয়াদে সরকারি ব্যয় বৃদ্ধির কারণে মুদ্রাস্ফীতির চাপ আসতে পারে। তাই অর্থনীতিবিদরা ম্যাক্রো অর্থনৈতিক নীতি ও বাজেট সমন্বয়ের দিকে বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি সূত্রে আরও জানানো হয়েছে, নবম পে স্কেলের প্রস্তাবনায় গ্রেড পুনর্গঠন, ইনক্রিমেন্ট পলিসি, বেতন নির্ধারণ পদ্ধতি এবং ভাতা কাঠামোর পূর্ণ হালনাগাদ অন্তর্ভুক্ত রয়েছে। বাস্তবায়নের সময় বেতন হিসাব নির্ধারণ, বাজেট সংশোধনী এবং দফতর ভিত্তিক উপ গ্যাজেট প্রণয়ন সহ কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও অর্থ দফতর এই পর্যায়গুলোর সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করবে। প্রাথমিক রোল আউটের সময় তালিকাভুক্ত সুবিধাভোগীদের চূড়ান্ত করা, ইলেকট্রনিক পদ্ধতিতে বেতন ও ভাতা হালনাগাদ এবং পেনশন সংশোধনী সমন্বয় করা হবে। সরকারি ঘোষণায় নির্দিষ্ট বাস্তবায়নের তারিখ প্রকাশিত হলে তা নাগরিকদের অবহিত করা হবে। তো দর্শক, নবম জাতীয় পে স্কেলে শুধুমাত্র একটি আর্থিক সহায়তা হিসেবে নয়, সরকারি কর্মদক্ষতা ও সামাজিক নিরাপত্তার একটি কৌশলগত মাইলফলক হিসেবেও দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা আশা করছেন এটি সরকারি কর্মী ও পেনশনারদের দীর্ঘদিনের দাবিকে পূরণ করবে এবং দেশের সরকারি খাতে সুদূর প্রসারী প্রভাব ফেলবে। তবে নীতি নির্ধারকরা সতর্ক করেছেন যে কার্যকর বাস্তবায়নের জন্য শুধু ঘোষণা যথেষ্ট নয়, সুনির্দিষ্ট পরিকল্পনা, বাজেট সমন্বয় এবং সময়োপযোগী পর্যবেক্ষণ সমানভাবে জরুরি। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা পরবর্তী নবম পে স্কেলের সকল আপডেট জানাবো। ধন্যবাদ।